এটা আমার দেখা সেরা ফানি ভিডিও। দেখেন, এরা স্বামী স্ত্রী এত সুন্দর সুন্দর ভিডিও করে, ঠিক আছে, যা দেখলে আপনারও ভালো লাগবো। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দেন। কমেডিয়ান, কমেডি কাকে বলে দেখেন, এত সুন্দর করে ভিডিও করে। দেখেন কি একটা খাবারের ভিতরে মিশাইতেছে, মনে করছে স্বামী মনে করছে কিছু একটা মিশাই দিছে, এই কারণে খাইবো না। তাই স্ত্রীটা অনেক চালাকি করে মনে করেন সবগুলো খাবার খায় নেয়, ঠিক আছে। ভিডিওটা দেখেন, ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করেন, ঠিক আছে। অনেক সুন্দর একটা ভিডিও, অনেক সুন্দর। দেখেন, ভিডিওটা ভালো লাগলে বেশি করে শেয়ার করে দিবেন। <laughs> কি অবস্থা দেখেন।